আপনাদের সামনে যে কবিতাগুলো উনি নিজেই লিখেছেন, উনি নিজেই লিখেছেন, সুর উনি দিবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহেশপুর কেন্দ্রীয় জামে মসজিদ উন্নতি কল্পে সপ্তম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলে আজকে সম্মানিত সভাপতি, সহসভাপতি, প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা সহ আমার সামনে সকল ধর্মপ্রাণ মুসলিম ভাই এবং পর্দার আড়ালের বোনদেরকে হৃদয়ের গহীন থেকে জানাচ্ছি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমি আপনাদের গ্রামেরই সন্তান, অনেক সাধনা করে আমি একটি বই, এর আগেও তিনটি বই রচনা করেছি, এর মধ্যে একটি বই আমি আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হয়েছি। বইটির নাম হলো অনুভবে জীবন। অর্থাৎ এই বইয়ের মধ্যে যে লেখাগুলো রয়েছে সেগুলো পড়ার মাধ্যমে মানুষকে অনুভবই করাবে। তার মধ্যে একটি কবিতা, স্বরচিত কবিতা হলো পৃথিবীকে গুড বাই। আমার এই কথাগুলো একটু মনোযোগ সহকারে শোনার জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ করছি, একটু মনোযোগী সহকারে এই কথাগুলো শুনতে হবে। পৃথিবীকে গুড বাই। মৃত্যু হলো চিরন্তন সত্য, এর উপরে কিছু নাই। মহান রবের ডাক আসিলে পৃথিবীকে গুড বাই। কবর দেশের যাত্রী হয়ে যাব আমি একা, আর কখনো এই ধরাতে পাবে না আমার দেখা। খাটিয়াতে করে আমায় যাবে কবর দিতে, জানাজা শেষ হলে রাখবে মাটিতে। স্বজনরা সব থাকবে ভবে আমায় গিয়ে ভুলে, আমার দুঃখী মা জননী বাজবে চোখের জলে। ভুল করেছি হয়তো আমি চলতে ফিরতে ভবে, তোমরা সবে ক্ষমা করলে আল্লাহ করবে তবে। অসহায় হয়ে পড়ে থাকবো ঘোর অন্ধকার ঘরে, একটু সময় দোয়া করিও যেন চোখের অশ্রু ঝরে। এই বইটি এটি একটি কবিতা। আর আরেকটি কবিতা আমি শুনি।